চৈত্র মাসে বাঙালির একটাই উৎসব হর হর মহাদেব। সেই হর হর মহাদেব অনুষ্ঠানে সামিল হয়েছে হাজার হাজার মানুষ। আজকের আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে সমস্ত সন্ন্যাসীরা তারা কিন্তু সেই ঝাঁপ খাওয়ার অর্থাৎ ঝাঁপে উদ্দেশ্যে রওনা দিয়েছে। তারা সেই মেলাতে পৌঁছে যাচ্ছে, অর্থাৎ যেখানে ঝাঁপ অনুষ্ঠিত হবে। তো চলো আমরা সবাই দেখি এই যে জায়গাটা, সেটা হচ্ছে ঝাঁপের।
শুভঙ্কর, বুঝতে পারছি তোমার যথেষ্ট একটা ভালো জায়গা রয়েছে ইউটিউবে ইউটিউবার হিসেবে, কারণ তুমি দেখছি অনেক অনেক ভিউজ পেয়েছো। তো যাই হোক, আজকের এত সুন্দর একটা পরিবেশ, কারণ এটা কয়েক শতাব্দী প্রাচীন, কারণ আমাদের জন্ম থেকে এই মেলাটা দেখে আসছি, না জানি আমাদের কয়েক পূর্বপুরুষ ধরে এই মেলাটা দেখে আসছে। এটা হচ্ছে আমাদের দক্ষিণ রায়পুর 3 নম্বর গেরির চড়ক মেলা। আর এই ঝাঁপ মেলা আজকে বিশেষ করে এই ঝাঁপ পুজোর দিনে, ঝাঁপের দিনে যে হাজার হাজার যেমন সন্ন্যাসী সন্ন্যাসিনী রয়েছে, তেমন হাজার হাজার দর্শক রয়েছে। আর কিছুক্ষণের মধ্যে আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো অবশ্যই আপনারা শুভঙ্করের সঙ্গে থাকুন। আর এ বিষয়ে বলবো, আবার পরে আসবো।
তো অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো পুরো মেলাটা, এবং সেই সাথে বলবো এখনও যারা এখানে এসে পৌঁছায়নি তাদেরকে বলবো যে এই মেলাটা কিন্তু ছোট্ট একটা মেলা নয়, এখানে হাজার হাজার যেমন সন্ন্যাসী যে বাবার ভক্ত তারা এসে পৌঁছেছে। আর ইতিমধ্যে যে জায়গাটা দেখাচ্ছি এখানে কিন্তু তারা ঝাঁপ খাওয়ার জন্য অর্থাৎ ওপর থেকে তারা একটা বঁটির উপরে পড়বে, সেই ছবি তোমাদেরকে অবশ্যই দেখাবো। এরাই হচ্ছে সেই সন্ন্যাসী, অর্থাৎ বাবার চেলা, ভোলে বাবার চেলা, ভোলে বাবার চেলা চামুন্ডেরা তারা তৈরি। ইতিমধ্যে মেলা সেজে উঠেছে, আর কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে সেই ঝাঁপ।
আমার সাথে নিশ্চয়ই তোমরা এনার ভিডিও দেখেছো, খুব ভালো ভালো ভিডিও বানায়। দাদা, আজকের আমাদের এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে। কিন্তু এবছর অনেক কম হয়েছে, তাই না?
জানি না, আমি ততটা জানি না।
প্রতিবারই আসবি তো সন্ধ্যা হয়ে যায়, এবছর সন্ধ্যার আগে হয়ে গেছে।
আচ্ছা, যাই হোক,
আর এটা নীল কিছু পড়লো না কেন নিচে?
দাদার ভিডিও আমরা সবাই দেখি, খুব ভালো লাগে। ইনি ফেসবুকে রিলস বানায়, তাছাড়া ফেসবুকে ভিডিও করে, খুব ভালো লাগে।
ভিডিও খুব ভালো লাগে।
আজকের যে ঝাঁপ প্রক্রিয়াটা শেষ হলো, অর্থাৎ ঝাঁপ অনুষ্ঠানটা শেষ হলো, সেই ঝাঁপ অনুষ্ঠানে শেষ হওয়ার সাথে সাথে কিন্তু এখানে যত যত সন্ন্যাসী ছিল তাদেরকে ভোগ, যে বাবার প্রসাদ, সেই প্রসাদ প্রত্যেককে খাওয়ানো হচ্ছে। আপনাদেরকে যদি দেখাই আমি এই এরিয়ায়, এই অঞ্চলে যত গ্রামবাসী থেকে শুরু করে অঞ্চলের যারা রয়েছে তারা কিন্তু আজকে সন্ন্যাসী হয়েছে, তারা আমাদের এখানে উপস্থিত। প্রত্যেককে কিন্তু এখানে অন্ন দিচ্ছে তাদেরকে। শুধু তাই নয়, দেখুন প্রত্যেকটা মানুষ আজকের এখানে কিন্তু তারা অন্ন গ্রহণ করছে।
ইউটিউবে ছাড়ুনি মুখ।